আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমার নাম শাহানুর ইসলাম। আমি এসেছি আরো একটি ইসলামিক কোর্স নিয়ে। তো আজকের মতন তিনটা কোর্স থাকবে, এই তিনটা কোর্সের ভিতরে দেখি কি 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 দিতে পারে। আসসালামু আলাইকুম। আপনার নাম ভাই? আমি একটা মানে তিনটা কোশ্চেন নিয়ে এসেছি, ইসলামিক কোশ্চেন। আপনি কি কোশ্চেনটা উত্তর দিতে পারবেন? যদি উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য কিছু কি প্লাস থাকবো। আপনার প্রথম প্রশ্ন, পৃথিবীর ভিতরে সর্বপ্রথম কোন মসজিদটা হয়েছিল? আল-আকসা। তা মসজিদটা কোন জায়গায়? ফিলিস্তিনে। দ্বিতীয় প্রশ্ন, আপনি বলুন কোরআনের ভিতরে আয়াত আয়াত কয়টা? হাজার ছয়শো। আপনার তৃতীয় প্রশ্ন, কোরআনের ভিতরে রুকু কয়টা আছে? পাঁচশো চল্লিশটা। মাশাল্লাহ মাশাল্লাহ, দর্শকগণ উত্তরটা খুব সঠিক দিয়েছে। তো আমি যেটা বলেছিলাম ভাইয়ের জন্য কিছু একটা পুরস্কার আছে, তো আমাকে বেশি কিছু নাই, একশো টাকা আছে, তাই ভাইয়াকে আমি এই একশো টাকা ইনশাল্লাহ হাতে তুলে দিচ্ছি। ভাইয়া এটা আপনার জন্য। ভাই আমার জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন আরো এগিয়ে যেতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।